তোমরা আমায় কি বুঝাইবা আমি পুইরা হইছি কয়লা। তোমরা আমায় কি বুঝাইবা আমি পুইরা হইছি কয়লা। আমি জানি গো প্রাণ বন্ধু আর প্রেমে কত জ্বালা। আমি বুঝি গো প্রাণ বন্ধু আর প্রেমে কত জ্বালা। বুঝতাম যদি আগে আমি প্রেমের এত জ্বালা, বুঝতাম যদি আগে আমি প্রেমের এত জ্বালা, করতাম না গো প্রাণ বন্ধু আর সাথে আমি প্রেমের প্রেম খেলা। আমি জানি গো প্রাণ বন্ধু আর প্রেমে কত জ্বালা। আমি বুঝি গো প্রাণ বন্ধু আর প্রেমে কত জ্বালা। হয় কয় মাসে এক বছর হয় তা তো আমি জানি, কয় মাসে এক বছর হয় তা তো আমি জানি। তোমরা আমায় কি বলিবি তা তো আমি বুঝি, তোমরা আমায় কি বলিবি তা তো আমি বুঝি। আমি জানি গো প্রাণ বন্ধু আর প্রেমে কত জ্বালা। আমি বুঝি গো প্রাণ বন্ধু আর প্রেমে কত জ্বালা। বন্ধুর শোকে কাতর আমি, আমি হইলাম দিশারিনী। বন্ধুর শোকে কাতর আমি হইয়া গেলাম দিশারিনী। এনে দেখো তোমরা আমার বন্ধুর খবর খানি, এনে দেখো তোমরা আমার বন্ধুর খবর খানি। আমি জানি গো প্রাণ বন্ধু আর প্রেমে কত জ্বালা। আমি বুঝি গো প্রাণ বন্ধু আর প্রেমে কত জ্বালা। বুকের ভিতর তুষের আগুন দাউ দাউ করে জ্বলে, বুকের ভিতর তুষের আগুন দাউ দাউ করে জ্বলে। কে নিবাইবে তুষের আগুন আমায় আপন ভেবে, কে নিবাইবে তুষের আগুন আমায় আপন ভেবে। আমি জানি গো প্রাণ বন্ধু আর প্রেমে কত জ্বালা। আমি বুঝি গো প্রাণ বন্ধু আর প্রেমে কত জ্বালা।
তোরা দেখবি যদি তুষের আগুন আমার সিনা সেতে করে, তোরা দেখবি যদি তুষের আগুন আমার সিনা সেতে করে, বিশ্বাস করবি তোরা দেখলে কত কষ্টে আছি আমি, বিশ্বাস করবি তোরা দেখলে কত কষ্টে আছি আমি। আমি জানি গো প্রাণ বন্ধু আর প্রেমে কত জ্বালা, আমি বুঝি গো প্রাণ বন্ধু আর প্রেমে কত জ্বালা। তোমরা আমায় কি বুঝাইবা পুইরা হইছি কয়ে।